ইমনের গোপন চক্রান্ত দেখে ভুল ভাঙল সুধার। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটি দেখতে পাবো শুভ বিবাহ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। তেজ বেকারির ফ্যাক্টরিতে গিয়ে সুধা তরিকে খুঁজে পায়, কিন্তু সুধা তেজের উপর প্রচণ্ড ক্ষেপে যায়। তেজ বুঝতে পারে রুক্মিণীই তার সুধা, কিন্তু সুধা কোনো মতেই তেজকে নিজের পরিচয় দেয় না। এমনকি সুধা এটাও বলে যে আমি প্রীতম সিংহ রায়ের পিয়ন সে। তা শুনে প্রচণ্ড ক্ষেপে যায় তেজ। সুধার উপর অভিমান করে তেজ বাড়ি ফিরে জানিয়ে দেয় যে সে ঈশিকাকে বিয়ে করতে রাজি। অপরদিকে সুধা বলে, আমি তরিকে নিয়ে খুব তাড়াতাড়ি মুম্বইতে ফিরে যাব। তখন প্রীতম বলে, তার আগে ইমন হালদারের অফিসে যেতে হবে, আমার ওখানে কিছু কাজ আছে। এই বলে প্রীতম যায় ইমনের অফিসে, তার সাথে সুধাও আসে। আর সুধা ইমনের অফিসে গিয়ে দেখতে পায় ইমন একটা ছেলেকে টাকা দিয়ে বলছে কেউ যেন কোনো দিন কোনোভাবেই না জানতে পারে যে সেদিন তেজ নয় তুমি তেজের গলা নকল করে তেজের মুখ বসিয়ে সুধাকে ভিডিও কল করে বলেছিলে যে সুধার গর্ভের সন্তানকে তুমি অবিশ্বাস করো। আমার চক্রান্তেই তো তেজ সুধা একে অপরকে ভুল বুঝে দূরে সরে গেছে। হে ইমন হালদার থাকতে ওরা কোনো দিন এক হতে পারবে না। ওরা যতবারই ভুল বোঝাবুঝি মিটিয়ে কাছাকাছি আসবে ততবার এই ইমন ওদের আলাদা করবে। ইমনের চক্রান্ত শুনে চমকে ওঠে সুধা। সুধা বলে, তার মানে সবটাই ইমনের চক্রান্ত? সেদিন তেজ আমাকে ভিডিও কল করেইনি, ইমনই চক্রান্ত করে ওই ছেলেটাকে দিয়ে এসব করিয়েছে, আর যার জন্য আমি এত বছর তেজকে ভুল বুঝে ওর থেকে দূরে চলে গেছি। তবে আর নয় ইমন হালদার, তোমার অন্যায়ের শাস্তি এবার তুমি পাবে। তো বন্ধুরা, তোমরাও এটাই চাও তো যে ইমনের গোপন চক্রান্ত দেখে ভুল ভাঙে যেন সুধার? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।